আসসালামু আলাইকুম, Breaking Sanaf পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে দেখেন একটা এত সুন্দর একটা জিনিস নিয়ে আসছি। সেই জিনিসটা হচ্ছে একটা ওই যে হারকিউলিস টাইপের একটা ম্যান আছে, একটা গিটার এবং হচ্ছে একটা সানগ্লাস। এটা হচ্ছে যারা তিন বছর বয়সের বাচ্চা, এই যে দেখেন এই যে থ্রি প্লাস, তাদের জন্য এই খেলনাটা বানানো হয়েছে। যে গিটারটা অনেকটা দেখতে এরকম, আবার মানে ওই যে গিটারের আবার এই যে তারও আছে, হ্যাঁ গিটার আছে, এই যে একটা খেলনা আছে, একটা রোবট, রোবটের মতো খেলনা, গিটার আছে, একটা চশমা, আর এই যে এই যে দেখেন এটা হচ্ছে প্যাকেটের জিনিসটা দেখতে এরকম, এই যে চশমার উল্টা পিঠ। তো এই প্রোডাক্টটা আমার কাছে খুব ভালো লাগছে, আপনাদেরকে দেখাচ্ছি প্রোডাক্টটা। আমরা বা আপনি চাইলে হচ্ছে কিনতে পারবেন একশো একশো সত্তর আশি এরকম হলে আপনি প্রোডাক্টটা কিনতে পারবেন বলে আমার মনে হয়। আপনার একটু দামাদামি করেন হয়তো একশো পঞ্চাশও কিনতে পারেন। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্টস করবেন, সবসময় Breaking Sanaf সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।